রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ শুক্রবার, এখন বাজে বিকেল 5টার মতো। তো আমরা এখন ঘুরতে বেরিয়েছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো দিন এতটাই ছোট হয়ে গেছে, বিকেল 5টা বাজতেই সূর্যাস্ত হওয়া শুরু হয়ে গেছে। দূরে দেখতেই পাচ্ছ সূর্য লাল হয়ে অস্ত যাচ্ছে এখন। তো আমরা এখন চলে এসেছি চন্দ্র সরোবরে। তো চন্দ্র সরোবরের ভিডিও এর আগেও আমি আমার চ্যানেলে দিয়েছি। তো চন্দ্র সরোবরে আমরা বারবার ঘুরতে আসি, এখানে বারবার দর্শন করতে আসি, তার কারণ আমার ভীষণ ভালো লাগে চন্দ্র সরোবর। একবার নয়, 10 বার নয়, কমসে কম 1000 বার এলেও এখানে মনে শান্তি হবে না, এত সুন্দর জায়গা এই চন্দ্র সরোবর। তো তোমরা সকলেই জানো যে আমাদের বৃন্দাবন ধাম হচ্ছে লীলাভূমি। এই বৃন্দাবন ধামের কোনায় কোনায় আমাদের রাধারানী শ্রীকৃষ্ণ লীলা করে গেছেন। তো এই লীলা স্থানগুলিতে একবার নয়, বারে বারে দর্শন করতে আসতে হয়। শুধু একবার দর্শন করলে হয় না, এই লীলা স্থানগুলিতে যত দর্শন করবে তত একটা আলাদা রকম অনুভূতি পাওয়া যায়। তো এই জন্য এই স্থানগুলিতে বারবার দর্শনে আসি। আর চন্দ্র সরোবর একদম আমাদের বাড়ির কাছে, এই জন্য এই চন্দ্র সরোবরে এখানে বারবার দর্শন করতে আসি। আর যখনই একটু মনটা খারাপ হয় না, তখনই এই চন্দ্র সরোবরে এসে সময় কাটিয়ে যায়। তার কারণ এই চন্দ্র সরোবরের যে প্রাকৃতিক সৌন্দর্য, যে চারপাশের পরিবেশ, মানে এত নির্জন নিস্তব্ধ জায়গা, মানে আমার মনে হয় না আর কোথাও আছে। তো এই স্থানটা দেখতেই পাচ্ছ, চারপাশে কোনো লোকজন নেই। তাও এখন বিকেলবেলা বলে এখানকার আশেপাশে যে গ্রামের যে ব্রজমায়ারা আছে, সেই ব্রজমায়ারা বিকেল হলেই এই চন্দ্র সরোবর পরিক্রমা লাগাতে আসেন। আর এখানে যে চন্দ্রবিহারীজি আছেন, সেই চন্দ্রবিহারীজিকে দর্শন করতে আসেন। বিকেল হলেই এখানে দীপ দান করতে আসেন। এখানকার ব্রজমায়াদের একটা নিষ্ঠা কি, বিকেল হলেই ব্রজমায়ারা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে, সে বাড়ির কাছে যে মন্দিরই থাকুক না কেন, সেই মন্দিরে মন্দিরে এসে সে ভগবানের সামনে দীপ দান করবেন। এটা এখানকার বৈশিষ্ট্য। এখানকার ব্রজমায়ারা প্রত্যেকেই বিকেল হলেই এই চন্দ্র সরোবর পরিক্রমা লাগাতে আসবেন আর চন্দ্রবিহারীর সামনে চন্দ্রবিহারীকে দীপ দান করবেন। এটা এখানকার নিয়ম। তো আমি যখন থেকে ব্রজধামে এসেছি তখন থেকেই আমি ব্রজের এই নিয়মটাকে ফলো করি যে এখানকার ব্রজমায়ারা, আমাদের রাধাকুণ্ডে যেমন রাধাকুণ্ডের ব্রজমায়ারা বিকেল হলেই রাধাকুণ্ড পরিক্রমা লাগিয়ে সব মন্দিরে মন্দিরে দীপ দান করবেন। আমরা বিশেষত কি জানি যে কার্তিক মাসে, দামোদর মাসে ভগবানের সামনে দীপদান করা হয়, কিন্তু এরা শুধু কার্তিক মাসে না, এরা 365 দিন মানে সারা বছর ভগবানের সামনে দীপদান করবেন ব্রজমায়ারা। এদের নিষ্ঠা ভীষণ ভালো লাগে আমার। তো চন্দ্র সরোবর রাধাকুণ্ড থেকে অনেক দূরে বলে চন্দ্র সরোবরের আশেপাশে যারা ব্রজমায়ারা আছেন তারা চন্দ্র সরোবরই পরিক্রমা লাগিয়ে চন্দ্রবিহারীর সামনে দীপদান করেন।
তো যাই হোক, এই চন্দ্র সরোবরের প্রাকৃতিক সৌন্দর্য, যে চারপাশের পরিবেশ আমার এতটাই ভালো লাগে, এই জন্য আমি এখানে বারবার দর্শন করতে আসি, এখানে এসে সময় কাটাই।
আমি বাড়িতে গিয়ে ভিডিওগুলো দেখাবো বলে বলছি, ও আচ্ছা আমরা ভিডিও তো অনেকে ভিডিও করতে আসে তো তার জন্য আমি না না আমরা বাড়িতে ভিডিও দেখাবো বলে ওই জন্য ভিডিও করছি। বাবা না বাবা শালা এখানে এগুলো বাঙালিদের জায়গা, সব আমাদের বাঙালি।
তো যখনই মনটা একটু খারাপ লাগে তখনই এই স্থানটিতে এসে এখানেই সময় কাটিয়ে যাই, তাতে একটু মনে শান্তি হয়।
কেন আমরা তো পরে আবার ভিডিও করে নিয়ে এলাম,
তো যাই হোক, তো এই
আমরা করে নিলাম না।
চন্দ্র সরোবরের যে পরিবেশ দেখতেই পাচ্ছ, মানে চারদিকে নির্জন নিস্তব্ধ স্থান। তো এখানে অনেক জায়গায় ঝোলনা লাগানো আছে, তো আমরা বসে বসে ঝুল খাচ্ছিলাম।
দেখে দিয়েছি ভিডিও।
তো আমি, আমার হাজব্যান্ড, আমার বাড়ির পাশে একটা বোন, ভাই আর একটা কাকু, আমরা এই পাঁচজন এসেছিলাম আজকে এখানে। তো এখানে এসে অনেকটা সময় কাটিয়ে যাই, তাতে করে একটু ভালো লাগে। তো যাই হোক, আর এই চন্দ্র সরোবরেই কিন্তু বসন্ত রাস হয়েছিল। তোমরা হয়তো অনেকেই বৃন্দাবন ধামে এসে চন্দ্র সরোবর দর্শন করতে এসেছো। তো এই স্থানটিতেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী তার সখীদের সাথে বসন্ত রাস করেছিলেন। এখানে বসন্ত রাসে এখানে রাস করে দেখানো হয়, খুব সুন্দর হয়। আর বসন্তকাল মানে ফাল্গুন চৈত্র মাসে যে রাস হয় সেই রাসটা এখানেই হয়েছিল। আর সেই সময় চন্দ্র, হাজারটা চন্দ্র, কোটি চন্দ্র উদয় হয়ে সেই রাসে আলো দান করেছিলেন। এই জন্য এই স্থানটার নাম হচ্ছে চন্দ্র সরোবর। তো এখানে চন্দ্রবিহারীজিও আছেন, সেই চন্দ্রবিহারীজির মন্দিরও তোমাদেরকে দর্শন করাবো। তো আমরা এখন বসে বসে ঝোলা খাচ্ছি, ভীষণ ভালো লাগছে ঝোলা খেতে, কারণ আমাদের রাধাকুণ্ডে কোথাও ঝোলনা নেই। তো আমরা একটু ঝোলনা খেয়ে তারপরে আমরা এখন চন্দ্রবিহারীজি দর্শনে যাচ্ছি। তো প্রায় সন্ধে হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ, প্রায় সন্ধে হওয়া হওয়া অবস্থা। তো এখানকার ব্রজমায়ারা এসেছে সব চন্দ্র বিহারীজিকে দর্শন করতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে গোল রাসস্থলীটা, এই স্থানটার উপরে রাস হয়, এই জন্য এই স্থানটিকে পুরো বাঁধিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ পুরো রাসস্থলী এটা। তো সেই রাসস্থলীতে আমি দণ্ডবত করে এখন চন্দ্রবিহারীজি দর্শনে যাচ্ছি। তো এই হচ্ছে চন্দ্রবিহারীজির মন্দির। তো দেখতেই পাচ্ছ এই মন্দিরটি, এই চন্দ্র সরোবরের এই স্থানটি আমি আগেও দেখিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে সেই চন্দ্রবিহারীজি আর শ্রীমতী রাধারানী। তো এই চন্দ্রবিহারীজি এই স্থানটিতে বসন্ত রাস করেন। লীলা তো নিত্য, এখনও সেই লীলা এখনও চলছে। আমাদের হয়তো চোখ হয়নি, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু লীলা নিত্য, এখনও সেই বসন্ত রাস হচ্ছে। তো কোনো ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, কোনো ব্রহ্মাণ্ড এখন তোমার শারদীয়া রাস হচ্ছে, কোনো ব্রহ্মাণ্ডে এখন বসন্ত রাস হচ্ছে। তো বৃন্দাবন ধাম হচ্ছে একটাই। তো সেই বৃন্দাবন ধামের যে লীলা হচ্ছে, কোনো জায়গায় কালিয়া দমন লীলা হচ্ছে, কোনো ব্রহ্মাণ্ডে এখন তোমার গোবর্ধন পর্বত ধারণ লীলা হচ্ছে, কোনো ব্রহ্মাণ্ডে রাসলীলা হচ্ছে। তো এক একটা ব্রহ্মাণ্ডে এক এক রকম লীলা হচ্ছে। তো আমাদের ব্রহ্মাণ্ডে, আমাদের পৃথিবীতে লীলা এখন অপ্রকট হয়ে গেছে, তো এই জন্য আমরা এখন লীলা দর্শন করতে পারবো না। কিন্তু এই ধামেই যারা মহৎ আছেন, তো তারা এই ধামেই সাধন করে, তারা সিদ্ধি লাভ করে এই ধামে, এই স্থানে বসেই সেই লীলা এখনও দর্শন করছেন। আমার চোখ হয়নি, আমার সাধন নেই, এই জন্য আমি দর্শন করতে পারছি না। তো যে বসন্ত রাস হয়, সেই বসন্ত রাস তোমাদেরকে যে রাসস্থলী দর্শন করালাম, সেখানে এখনও রাস হচ্ছে। তো এগুলো আমরা শাস্ত্রে দেখতে পাই। তো এই জন্য এই লীলা স্থানগুলি আমরা বারে বারে দর্শন করতে আসি। শুধু একবার নয়, দুবার নয়, কতবার করে করে যে এই স্থানগুলি, এই লীলা স্থানগুলি দর্শনে আসি, কারণ এই স্থানগুলিতে লীলা এখনও বর্তমান চলছে। তো এই স্থানগুলি যদি বারবার আমরা দর্শন করি, তাহলে কি হয়, আমাদের একটা মনে আলাদা রকম অনুভূতির সৃষ্টি হয়। আমরা শাস্ত্রেও দেখতে পাই যে লীলা স্থান বারবার দর্শন করতে যেতে হয়। তো যাই হোক, আমরা চন্দ্রবিহারীজিকে দর্শন করে এখন আমরা চলে এলাম রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে থেকে চন্দ্র সরোবর বেশি দূরে নয়, 8 কিলোমিটার হবে, মানে গোবর্ধন থেকে 2 কিলোমিটার ভিতরে। তো আমাদের বাড়ি থেকে রাধাকুণ্ড থেকে 8 কিলোমিটার। তো যাই হোক, আমরা এখন রাধাকুণ্ডে পৌঁছে গেলাম। আমরা পাঁচজন গিয়েছিলাম। তো এখন রাধাকুণ্ডে পৌঁছে আমাদের প্রচুর খিদেও পেয়ে গেছিলো, আমরা দোকানে বসে চাউমিন খাচ্ছিলাম। তো তোমরা সবাই জানো যে আমাদের বৃন্দাবন ধামের সব জিনিস শুদ্ধ। আর আমরা যেখান থেকে চাউমিন খাই, সেখানে ইসকনের দুজন দাদা আছেন, প্রভুজি আছেন। সেই প্রভুজি এখানে চাউমিনের দোকান করেন, তো সেই দোকান থেকেই আমরা চাউমিন খাই, তারা বাঙালি। তো যাই হোক, আমরা এখন চাউমিন খেয়ে ঘরে ফিরে যাব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।